ভারতের 7 sister যদি বাংলাদেশের অংশ হয়ে যায় তাহলে কি হবে? প্রথমে বাংলাদেশের আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার থেকে বেড়ে গিয়ে প্রায় 4 লক্ষ বর্গ কিলোমিটারে পরিণত হবে। এতে বাংলাদেশ পৃথিবীর 56তম সবচেয়ে বড় রাষ্ট্রে পরিণত হবে। বর্তমানে বাংলাদেশ পৃথিবীর 92তম সবচেয়ে বড় রাষ্ট্র। তারপর বাংলাদেশের জনসংখ্যা 18 কোটি থেকে বেড়ে গিয়ে 22 কোটি হয়ে যাবে এবং বাংলাদেশের অর্থনীতি 460 বিলিয়ন ডলার থেকে বেড়ে 530 বিলিয়ন ডলার হয়ে যাবে। তাছাড়া বাংলাদেশের সাথে চায়না এবং ভুটানের নতুন বর্ডার তৈরি হবে। বর্তমানে বাংলাদেশের সাথে শুধুমাত্র ভারত এবং মায়ানমারের বর্ডার আছে। এতে বাংলাদেশ চায়না এবং ভুটানের সাথে সরাসরি ব্যবসায়িক সম্পর্ক তৈরি করতে পারবে।
বাংলাদেশ অস্থিতিশীল হলে সেই প্রভাব পড়বে ভারতের পশ্চিমবঙ্গ ও সেভেন সিস্টার্সে, এমনকি সেই সাথে মিয়ানমারেও।
You destabilize Bangladesh.
Bangladesh অস্থিতিশীল হয়ে পড়লে তা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে পরিণত হতে পারে। সেই অস্থিতিশীল পরিস্থিতির প্রভাব গিয়ে পড়বে মিয়ানমার, ভারতের উত্তর পূর্বের সাত রাজ্য এবং পশ্চিমবঙ্গেও।